আসসালামু আলাইকুম। জেনারেল ওয়াকারুজ্জামান স্যার, আপনাকে আমি বলি যে আমাদের মুখ আপনি বন্ধ করতে পারবেন না, আমাদের মুখ আপনি বন্ধ করতে পারবেন না। এসব তো ফাইজলামি বন্ধ করেন। জেনারেল ওয়াকারুজ্জামান, আপনারা যতটা মনে করতেছেন একদম পাঁচ ওয়াক্ত তাহাজ্জুদের নামাজ পড়ে, it's not. আপনি নিজেকে শুধরাচ্ছেন না, আপনি কন্টিনিউয়াস এই আঙ্গুল দিয়েই যাচ্ছেন, আঙ্গুল দিয়ে যাচ্ছেন। আগে আমি অনেক কিছু প্রকাশ করতাম না, অনেক কিছুই প্রকাশ করতাম না। সেনাবাহিনীতে এতদিন চাকরি করেছি, কিন্তু আপনার ব্যাপারে বিন্দুমাত্র ছাড় দিব না, বিন্দুমাত্র ছাড় দিব না। আমি একজন ক্ষুদ্র লেফটেন্যান্ট কর্নেল রিটায়ার্ড, বিদেশে থাকি। আমার তথ্য অনুযায়ী আমি যে সমস্ত অনিয়ম দেখি, অনিয়মের বিরুদ্ধে কথা বলি। আগে ভেবেছিলাম যে কিছু কিছু জিনিস আমি বলবো না, বলবো না। সেনাবাহিনীর আমি সবকিছুই বলি না, আমার কাছে যে জিনিসটা এক্সট্রিম পর্যায়ে নিয়ে হয় সেটা। বাট এই জেনারেল ওয়াকারুজ্জামান কিছু চরম অনৈতিক কাজ করেছেন, চরম অনৈতিক কাজ করেছেন। জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি যেটা করেছেন, আপনি যে গোয়েন্দা সংস্থাগুলোকে দিয়ে এই কাজগুলো করাচ্ছেন, আমাদের মুখ আপনি বন্ধ করতে পারবেন না, আমাদের মুখ বন্ধ করতে পারবেন না। That's full stop. একটা জিনিস বুঝতে হবে, আমি আমেরিকাতে থাকি, আমেরিকাতে থাকি, কষ্ট করে খাই। আমি দিনে সপ্তাহে 60 ঘন্টার উপরে কাজ করি, আমি নাইট শিফট কাজ করি। তারপরে এই বিভিন্ন জায়গা থেকে শুনি, বিভিন্ন লোকজনের বক্তব্য শুনি, অ্যাসেসমেন্ট শুনি, আমার নিজের সোর্সের সাথে কথা বলি, তারপরে আমার নিজের দেশ, নিজের দেশের জন্য আমি কথাবার্তা যেটা ভালো সেটাই আমি বলি এবং জনগণ আমার কথা শোনে। আপনার সমস্যা হচ্ছে এইটা। বাট একটা জিনিস মনে রাখবেন, জেনারেল ওয়াকার এবং আপনার ডিএমআই, ডাইরেক্টর মিলিটারি ইন্টেলিজেন্স, এই দুটার ব্যাপারে আমি স্পেসিফিক জানি। এই গোয়েন্দা সংস্থাগুলোর পিছনে রয়েছে জেনারেল ওয়াকারুজ্জামান। আমি যে অনিয়মের বিরুদ্ধে কথা বলতেছি, একটা জিনিস বুঝতে হবে, এটা এই ফ্রি ওয়ার্ল্ডে আমি একটা মিথ্যা বয়ান তৈরি করেই আমি পার পাবো না। পাবলিক কিন্তু কে কোনটা বলতেছে এটা ঠিকই বুঝতে পারবে। তা আমি যদি ভুল বলে থাকি, আপনি আমার এগেনস্টে একটা সত্য বয়ান তৈরি করার দেখান, যাতে পাবলিক আমার কথা না শোনে। একটা জিনিস বুঝতে হবে যে মানুষ ভালো মন্দ থাকে, কিন্তু আপনি যদি আপনার কাঁধে যদি দেশের রেসপন্সিবিলিটি থাকে, জেনারেল ওয়াকারুজ্জামানের কাঁধে তখন দেশের, পুরো দেশের রেসপন্সিবিলিটি, উনি গিয়ে ধরা দিয়েছেন এই ধরনের একটা হানি ট্র্যাপে।
এবং এটার পরে মাল্টিপল সোর্স থেকে কনফার্ম করা। এটার পরে যেটা হয়েছে, ভাবি কয়েকদিন বাড়ি ছিল না, তার ক্লোজ কোর্সমেট যারা আছে তারা এটাতে নেগোসিয়েট করার চেষ্টা করছে। সবকিছু মিলে তারেক সিদ্দিকীর থ্রেট অনুযায়ী, তখন তো তারেক সিদ্দিকীর পামে চলে আসছে অ্যাকচুয়ালি, তার ভিতরে যে অ্যাটিটিউডটা ছিল ওইটাও সব শেষ, এবং ওইটারই আউটকাম আপনারা দেখতেছেন। এখন বলি যে এই সেলিম আজাদ গিয়েছিল একটা 9 মাসের কোর্সে ইন্ডিয়াতে। ওখানে গিয়ে সে ওই সেম জিনিস সবাইকে যেটা করে হানি ট্র্যাপ হয়েছে। হওয়ার পরে আমি যে সেলিম আজাদকে চিনি এখন আর সেই সেলিম আজাদ নাই। আমি তার সে আমার ইন্টার অফিসার, আমি দেখেছি। ওইটার পরে আমি তার ফ্যামিলিতেও কিছু সমস্যা হয়েছে, আমি যেটা জেনেছি মাল্টিপল সোর্স থেকে কনফার্ম করা। জেনারেল ওয়াকারেরটা আমি ইনস্ট্যান্টলি জেনেছি। ইনস্ট্যান্টলি জানার পরে আমি অ্যাকচুয়ালি তার কয়েকজন কোর্সমেটকে আমি ইয়া দিয়েছি যে স্যার এটা কি করলো, ইয়া করলো। তার কোর্সমেট কেউ আমার ইনফরমেশনের কোনো জবাব দেয় নাই। এখন দেখেন, আপনিও সেনাপ্রধান, জেনারেল আসিফ মুনিরও সেনাপ্রধান। জেনারেল আসিফ মুনির যদি একটা কথা বলে, হ্যাঁ, এখন যদি একটা কথা বলে, তার দেশপ্রেম নিয়ে কারো কোনো ডাউট নাই। আপনার দেশপ্রেম নিয়ে শুধু আমার তো ডাউট না, আমি তো শুধু ডাউট করি না, সবাই করে। কি জন্য? আপনি ওই মানে একজন মোটামুটি খারাপ কাজ করেও স্মুথলি বের হয়ে যাওয়ার যে একটা চান্স ছিল, ওটা আপনি মিস করছেন। এবং মিস করে আপনি বলবেন না যে এ ব্যাপারে আপনি কিছুই জানেন না। আপনার গোয়েন্দা সংস্থাটা এটা করেছে, এটা মাল্টিপল সোর্স থেকে। সেনাবাহিনীতে চাকরি করেছে 28 বছর, এটা মনে রাখবেন, এটা মনে রাখবেন। জেনারেল আসিফ মুনির একটা কথা বললে তার এগেইনস্টে যদি কেউ বলে ধোপে টিকবে না। আর আপনাকে কি সেনাবাহিনীতে যারা রিটায়ার্ড অফিসার আছে তাদের সাথে আমি কথা বলে, আপনি কি ইয়া নেন না, ফিডব্যাক নেন না কে কি বললো? কয়েকদিন আগে কি বলে সেলিম আজাদ এক সিনিয়র অফিসার, তার এক সিনিয়র অফিসারকে ফোন করে রীতিমতো থ্রেট দিয়েছে। জি, আমার কাছে অডিও আছে, আমার কাছে অডিও আছে, আমার কাছে থ্রেট দিয়েছে যে একটা গ্রুপের মধ্যে ভারতের সাথে কানেক্টেড কারা কারা আছে এই কথাটা বলার জন্য। সো জেনারেল ওয়াকারুজ্জামানের যে ওই জিনিসটা, মানে মোট কথা হচ্ছে information is a very delicate thing. অনেক সময় অনেক ইনফরমেশন আমি যতটুকু জানি অ্যাকচুয়ালি আমার কাছে অনেক লোকজন ইনফরমেশন দেয়, কিন্তু আমি ভেরিফাই না করে কোনো কিছু ইয়া করি না। জেনারেল ওয়াকারুজ্জামানটা ভেরিফাই ওই 14-15 আগস্টে হয়ে গেছিল।
যাক, সে একটা তাহাজ্জুদের নামাজ পড়ে, ইয়া করে সুযোগ, বাট তার সুযোগ দেওয়ার কোনো কিছু নাই। জেনারেল ওয়াকারুজ্জামান ভারতীয় সেনাপ্রধান, ভারতীয় যা শেখ হাসিনা, তারেক সিদ্দিকীর, তাদের পালিত কুকুর, তাদের পালিত কুকুর। এবং এই কারণেই দেশের মধ্যে এত কিছু দেখতেছেন, এই দেখতেছেন এই যে এনসিপি কে ডুবাইছে কে? জেনারেল ওয়াকারুজ্জামান। এনসিপি কে ডুবাইছে জেনারেল ওয়াকারুজ্জামান। তাদেরকে গাছে তুলে মই কেড়ে নিছে। এই যে দেখতেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা, এর স্ট্রেংথ কি? জেনারেল ওয়াকারুজ্জামান। এনসিপিটা এখন ভালোভাবেই বুঝেছে। মোদি মোটামুটি কান্নাকাটি করেছে আমেরিকার কাছে যে ধরা তো খাই গেছি, এখন একমাত্র আমেরিকার কথাই তারা শুনবে। কারণ আলটিমেটলি যেহেতু আমেরিকার একটা বড় বাজার হচ্ছে ইন্ডিয়া, এবং দুই দেশের মধ্যে অনেক বাণিজ্যিক ইন্টারেস্ট আছে। সো এই মুহূর্তে এইটা যেটা হলো, আমি মনে করি যে অ্যাটলিস্ট আগামী 5-10 বছর ইন্ডিয়ার এই জিনিসটা খেয়াল থাকবে এবং তারা কোনো এরকম মিস অ্যাডভেঞ্চার করবে না। আপনারা সবাই জানেন যে ভারত এবং পাকিস্তানের সিজ ফায়ার হয়েছে। আজকে ভোরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা টুইট করেছেন। সেই টুইট অনুযায়ী পরবর্তীতে উভয় দেশের সংশ্লিষ্ট যারা আছে, ভারতেরটা দেখলাম বিক্রম মিশ্র একটা স্টেটমেন্ট দিয়েছে খুব মিনমিনে গলায়, মিনমিনে গলায়। সো আবার পাকিস্তানের ইসাক দার সেও একই স্টেটমেন্ট দিয়েছে। বাট এটা থেকে যেটা ফাইনালি যেটা বোঝা গেল সেটা হচ্ছে অ্যাকচুয়ালি আমেরিকা কিন্তু এর আগের দিনও বলেছে যে it's not our business, India Pakistan যে যুদ্ধ করছে it's not our business. But এর পরের দিনই এটাতে ইনভলভ হওয়া মার্ক রুবিও ফোন করেছিল জেনারেল আসিফ মুনিরের কাছে। এটা যখন নিউজটা আসছে তখনই বোঝা যাচ্ছিল যে কিছু একটা হবে। জেনারেল আসিফ মুনির যে পাকিস্তানের জনগণের কাছে এখন রীতিমতো is like an Angel, যে পাকিস্তানকে স্ট্রং ভাবে নেতৃত্ব দিয়েছে। আমি আমার ইয়াতে অ্যানালাইসিসে বলেছিলাম যে পাকিস্তান একটা অ্যাডভান্টেজ ইয়ে করে, যে অ্যাডভান্টেজটা হচ্ছে তারা মিলিটারিরাই এই যুদ্ধের ব্যাপারে মিলিটারি ডিসিশন নিয়ে বেসামরিক ইয়াদেরকে শুধু ইনফর্ম করে। সো এটা একটা অ্যাডভান্টেজ কাজ করেছে এখানে।
এখন যদি স্কোর কার্ড দেখেন তাহলে মানে ভারত অ্যাকচুয়ালি লজ্জাটা না যাতে মানে তারা এই কয়েকদিন খুব চেষ্টা করেছে যে তাদের যে লসটা প্রথম দিনে যেহেতু 5টা বিমান তারা হারিয়েছে এবং এই ব্যাপারে তারা অ্যাকচুয়ালি অফিসিয়ালি কোনো কিছু বলেনি, তা মোটামুটি এটার উত্তরে পাকিস্তান যখন বলেছে যে আমরা কাপুরুষের মতো রাতের আধারে আক্রমণ করবো না, আমরা দিনের বেলা করব, সে অনুযায়ী তারা যখন রিটালিয়েট করেছে দিনের বেলা একসাথে বোধহয় 36টা প্লেসে তারা অ্যাটাক করেছে। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে 5টা বিমান জাস্ট বিলিয়ন ডলার। পরবর্তীতে হচ্ছে আরেকটা বড় জিনিস যেটা করেছে সেটা হচ্ছে তাদের যে defence system, Russian defence system S-400, এটার দাম হচ্ছে 1.5 বিলিয়ন। এটা তারা ধ্বংসের দাবি করেছে, এ ব্যাপারে ইন্ডিয়া কোনো কথা বলতে পারেনি। তারপরে তাদের যে আর্সেনাল যেটা আছে, এই সমস্ত মিসাইলের আর্সেনাল তারা হামলা করেছে। এবং পাকিস্তান মোটামুটি দেখলাম যে তারা মিসাইল গুলা ছোড়ার আগে তাদের মিলিটারির অফিসাররা ইয়ারা একসাথে আল্লাহু আকবার বলে তারা মিসাইল গুলা ছুটছে। আমার কাছে দেখে ইন্টারেস্টিং মনে হলো। যাক, বাট এটা যেটা বোঝা গেছে যে জাস্ট একটা জিনিস দেখেন, এই যে ইন্দো পাক ওয়ারটা হলো, ইন্দো পাক ওয়ারে মানে আপনাদের, আমি বলবো যে বাংলাদেশের জনগণের বন্ধু না, আপনাদের সেনাবাহিনীর জেনারেলদের বন্ধু, ভারতের যে মিডিয়া তারা এমন এক পর্যায়ে নিয়ে গেছে, একবার আসিফ মুনিরকে অ্যারেস্ট করাইছে, দুইটা এআই দিয়ে JF-17 দুটা মানে দুইটা ধ্বংস হয়েছে, এটা ISPR এর ওই জেনারেল চৌধুরীকে দিয়ে একটা স্পিচ এআই দিয়ে করাইছে, what not. একবার এটা ধ্বংস করতেছে পাকিস্তানের, একদম পাকিস্তান শেষ, নাস্তানুবাদ। কিন্তু এই মিডিয়ার কথা কিন্তু এই ইন্ডিয়ার মিডিয়ার কথা কিন্তু কেউ বিশ্বাস করে না। সো আপনি এখন দেখেন, এখন জেনারেল আসিম মুনির যদি এক একটা স্টেটমেন্ট দেয়, আর তার স্টেটমেন্টের এগেনস্টে যদি কয়েকদিন আগে দেখলাম আমার নামে একটা, আগে যেরকম শেখ হাসিনা আমলে বেরিয়েছিল কে এই লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজ, এটা নিয়ে আমি লেখা লিখি ভিডিও করেছিলাম, একটা ভিডিও বেরোচ্ছে এবং ভিডিওর ফার্স্ট ছবি যেটা, এটা সম্ভবত 2005 বা 6 আমি আর ব্রিগেডিয়ার সেলিম আজাদ ইউএন মিশনে গিয়েছিলাম। যশোর ক্যান্টনমেন্টে যখন হয়, আমি সৈনিকদের বিকালবেলা সম্ভবত বেতন দিচ্ছিলাম বা কিছু একটা সাইন করতেছিলাম, ওই ছবিটা মানে প্রথম ছবিটাই দেখি ওটা সেলিম আজাদের তোলা ছবি। আমি একটা জিনিস আমরা জানি যে, আপনারা জানেন যে 8 তারিখে, 8ই আগস্ট জেনারেল জিয়া এয়ারপোর্টে যায়, তখন আমি লাইভ করেছিলাম, পরবর্তীতে তাকে ফিরিয়ে নেওয়া হয়। আমরা সবাই জানি, আমি একটা জিনিস বলে রাখতে পারি, জেনারেল জিয়াউল আহসানকে যদি ওই দিন না ধরা যেত, জিয়াউল আহসান যদি আমেরিকায় চলে আসতো, তার কাছে যে পরিমাণ অডিও ভিডিও লোকজনের কনভারসেশন আছে, এগুলো দিয়ে মোটামুটি সরকারকে নাস্তানাবুদ করে ফেলতো, নাস্তানাবুদ করে ফেলতো। যেটা হয়েছে, সে অ্যারেস্ট হওয়ার পরে জেনারেল ওয়াকারকে সে যেটা বলে ব্ল্যাকমেইল করেছে যে আপনি শেখ হাসিনার সাথে যে সমস্ত কথাবার্তা বলেছেন এটা রেকর্ড আমার কাছে আছে, মানে আমাকে যদি না ছেড়ে দেন আমি এগুলো বাজারে ছেড়ে দিব। তখন জেনারেল ওয়াকারুজ্জামান অনেকের মাধ্যমে সেই জিনিসটা কোথায় রেখেছে, কি করেছে, অনেক অনেক চেষ্টা করেছে। এই তথ্যগুলো আমি তখনই জানি, এই তথ্যগুলো জানি হচ্ছে 13-14 আগস্টের দিকে। তখন উনি অনেকবার চেষ্টা করেছে, বাট উনার এগেনস্টে অন্যান্য কিছু ছিল না। বাট পরবর্তীতে যেটা হয়েছে, এই নেগোসিয়েশনের জন্য মানে জিয়ার সাথে ইয়ে হয়েছে যে এই অডিও এবং ভিডিও গুলো নিয়ে জেনারেল তারেক সিদ্দিকীর বাসায় একজন আসবে, তার সাথে সরাসরি কথা বলতে গেছেন জেনারেল ওয়াকারুজ্জামান তারেক সিদ্দিকীর বাসায়, এবং গেছেন। এবং জিয়া কি করেছে, জিয়া একজন মহিলাকে পাঠিয়েছে ওখানে, এবং পরবর্তীতে কিছু আনইউজুয়াল কাজ হয়েছে এবং ওগুলার ভিডিও সরাসরি তারেক সিদ্দিকীর কাছে আসে, জেনারেল তারেক সিদ্দিকীর কাছে। ও আচ্ছা, আরেকটা নিয়ে বিষয় নিয়ে কথা বলি। আমরা সবাই খুব খুশি, পাকিস্তান কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ করে নাই, একটা টেকনিক্যাল কথা ইউজ করছে যে যতদিন পর্যন্ত আওয়ামী লীগের লোকজনের বিচার আচার চলতে থাকবে, সাক্ষী সুপার যারা আছে তাদের সিকিউরিটির কথা চিন্তা করে ওই সময় পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। Very technical. হ্যাঁ, আপাতত সম্ভবত লোকজন ঠান্ডা হবে, কিন্তু এটা আমাদের মনে রাখতে হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেনি এই সরকার, এবং ফিউচারে যদি বিএনপি পাওয়ারে আসে বিএনপি করবে না, বিচার হয়ে যাওয়ার পরে করবে না। এটা তাদের বডি ল্যাঙ্গুয়েজ। আমি বলবো যে বিএনপি প্রথমত একবার এই আন্দোলন যখন চলে আন্দোলনের ট্রেন্ড মিস করেছে, এখন কিন্তু এই যে সব লোকজন গেল, সব রাজনৈতিক দল গেল, আওয়ামী লীগ দিছে, তারা গেল না। জনগণ এটা মনে রাখবে, বাংলাদেশের বর্তমানে রাজনীতি হচ্ছে এন্টি ইন্ডিয়ান রাজনীতি, আপনি ওই ট্রেনের মধ্যে নাই। জেনারেল জিয়ার বিএনপি এই বিএনপি না, ম্যাডাম খালেদা জিয়ার বিএনপি এটা না। ম্যাডাম খালেদা জিয়া সবকিছুতে অফ হয়ে গেছেন, কিন্তু উনি যখন গ্রুপের ভিতরে কথা বলেন, হ্যাঁ স্থায়ী কমিটিতে আমার বন্ধু বান্ধব আছে, স্থায়ী কমিটিতে সবাই এক বাক্যে জেনারেল ম্যাডাম খালেদা জিয়া হচ্ছে anti India, anti India, anti India মানে আমি বলবো যে একটা রাষ্ট্রীয় প্রধান হয়ে তো কঠোরভাবে এই কথাটা ডাইরেক্ট বলা যায় না, কিন্তু উনি তার পজিশন সবসময় বাংলাদেশের পক্ষে, ইন্ডিয়া যে সমস্ত ন্যারেটিভ দেয় ওইটার পক্ষে না। কিন্তু বাকি যারা আছে তারা, এবং এটা বিএনপি এখনো বুঝতেছে না, তারা যদি জনগণকে অনবোর্ড না করে, জনগণকে অনবোর্ড না করে, ফিউচারে কি হবে nobody knows, nobody knows. So আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ।